আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ, বিজয়ের মাসের শুভক্ষণ, প্রথম দিন, আর এই মুহূর্তে রাত সাতটা সাত মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, অবশেষে জানা গেল কারা ফিরতে দিচ্ছে না তারেক রহমানকে। গুরুত্বপূর্ণ এই আলোচনার শেষ পর্যন্ত থাকবেন বলেই প্রিয় দর্শক আমরা প্রত্যাশা করছি। আজকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তারেক রহমানের দেশে আসার ব্যাপারে আইনগত কোনো বাধা আছে বলে আমার জানা নেই। যদি বিধিনিষেধ থাকেও সেক্ষেত্রে তাকে সহযোগিতা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং দেশে ফিরলে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করা হবে। আইন উপদেষ্টা আরো বলেন যে উপযুক্ত সময় এলে তারেক রহমান দেশে ফিরবেন, তবে এই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে তার ব্যক্তিগত। তিনি বলেন, তিনি যখন উপযুক্ত সময় মনে করবেন আশা করি উপযুক্ত সময়ে তিনি দেশে ফিরবেন। তবে মা ছেলের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা আছে কিনা সে বিষয়ে তিনি কিছু জানেন না। ডক্টর আসিফ নজরুল মন্তব্য করেন, তারেক রহমান নিজেই একজন বুদ্ধিমান মানুষ, তাই তিনি যখন ভালো বুঝবেন কখন দেশে আসতে হবে কখন আসতে হবে না, এটা একান্ত তার উপরই নির্ভর করছে। প্রিয় দর্শক, দুদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভেরিফাইড ফেসবুকে যে স্ট্যাটাস দেওয়া হয়েছে তার চুম্বক অংশ আমি আপনাদের সামনে আবারও পড়তে চাই। তারেক রহমান লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও আছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এর মধ্য দিয়ে দুটো বিষয় পাচ্ছি, যে আমি সিদ্ধান্ত এককভাবে গ্রহণ করতে পারছি না, দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমার নিয়ন্ত্রণ আমার উপর নির্ভর করছে না। তারেক রহমান আরো লিখেছিলেন যে স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। অন্তরালে যে ঘটনাগুলো ঘটছে বা তার সামনে যে বাধা প্রতিবন্ধকতা আছে সেটা সম্পর্কে তিনি খোলামেলাভাবে বলতেও পারছেন না, এটাই এর অর্থ দাঁড়ায়। তিনি আরো লিখেছেন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমার পরিবার আশাবাদী। প্রিয় দর্শক, আসলে কি ঘটতে যাচ্ছে অন্তরালে, কি ঘটছে? পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর ষোলো মাস পেরিয়ে গেছে, এখনো কি দেশ নির্বিঘ্ন নিরাপদ হয়নি? এখনো কি ফ্যাসিবাদ মুক্ত হয়নি? যার ফলশ্রুতিতে এই ধরনের অদৃশ্য আশঙ্কা তারেক রহমান করলেন। নানা ধরনের তথ্য সূত্র এবং বিচার বিশ্লেষণের ভিত্তিতে কয়েকটি তথ্য আমাদের সামনে উঠে এসেছে। এই তথ্যগুলোকে আমরা গ্রহণযোগ্য মনে করছি।
তারেক রহমান বাংলাদেশে না ফেরার পেছনে যে প্রধানতম কারণ সেটি হচ্ছে ওয়ান ইলেভেনের যে চক্রটি এই নেতার উপর নিপীড়ন এবং নির্যাতন করেছিল, সেই চক্রটি এখনো রাষ্ট্র এবং রাষ্ট্রের ভেতরে বা বাইরে বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে। ওয়ান ইলেভেনের এই গ্রুপটি দেশে বিদেশে এখনো বাংলাদেশের রাজনীতিকে ঘিরে নানা ধরনের চাল দিচ্ছে। তারা অন্তরালে কলকাঠি নাড়ছে, এর সঙ্গে আবার বিদেশি শক্তিও যুক্ত আছে। সুতরাং এই তথ্য থেকে এটা আমরা বুঝতে পারি যে ওই গ্রুপটি বা ওই চক্রটি মূলত তারেক রহমানের দেশে ফেরার প্রধান প্রতিবন্ধক হিসেবে কাজ করছে। অন্তরালে যে শক্তিটির কথা বলা হচ্ছে বা তথ্য পাওয়া যাচ্ছে, এই অন্তরালের শক্তিটির লক্ষ্য দুটি। প্রথম হচ্ছে বিএনপির মতো বড় দলকে অভিভাবকহীন বা নেতৃত্ব শূন্য করে দেয়া। আর দ্বিতীয় বিষয় হচ্ছে তারেক রহমানের দেশে ফেরা অনিশ্চয়তার মধ্যে ফেলে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচাল করা। আর এই দুটো উদ্দেশ্য সফল করার জন্যে তারা একটা অদৃশ্য জাল বুনেছে, নিরাপত্তাহীনতার অদৃশ্য আশঙ্কার শক্তিশালী বিস্তৃত নেটওয়ার্ক তৈরি করেছে। প্রিয় দর্শক, তারেক রহমান যদি দেশে ফিরতে না পারেন তাহলে দুটি প্রশ্ন সামনে আসবে। সেই দুটি প্রশ্ন কি? প্রথম বিষয় হচ্ছে, তারেক রহমানকে ছাড়াই কি বিএনপি নির্বাচনে যাবে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বিএনপি নির্বাচনে যদি না যায় তাহলে আগামী ফেব্রুয়ারিতে আসন্ন নির্বাচনটি কি হবে? এই দুটো প্রশ্নের দোলাচলতাও দিনকে দিন বাড়ছে। শেষ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি কোনো অদৃশ্য শক্তির হাতেই বন্দী হয়ে যাবে? নানাবিধ প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। একটা অনিরাপত্তার ধূম্র জাল তৈরি করে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এমন ভাবে বাড়ানো হচ্ছে যার পরিণতি নির্বাচন না হওয়া। এটা আসলে দেশের অভ্যন্তর থেকে একটি গোষ্ঠী যেমন চাইছে, একইভাবে এই গোষ্ঠীর সঙ্গে আবার বিদেশি ষড়যন্ত্রকারীদের যোগসূত্র আছে। প্রিয় দর্শক, তাহলে করণীয় কি? বাংলাদেশের একদল তরুণ পেট্রিয়টিক বিশ্লেষক বলছেন, প্রথমত তারেক রহমান দেশে ফিরলে তার দলীয় নেতাকর্মীদের মধ্যে নয়া প্রাণ সঞ্চার হবে, তার নিরাপত্তার শক্তিশালী ভিত্তি তারাই গড়ে তুলতে পারবে। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে তারেক রহমানের দেশে ফেরা উচিত বলে মনে করে দেশপ্রেমিক ওই বিশ্লেষক দল। তাদের মতে শেখ হাসিনার মতো বিপুল প্রতাপশালী স্বৈরশাসক যেখানে জনতার প্রতিরোধে টিকতে পারেনি, শেষ পর্যন্ত তার চক্রান্তের জাল ছিঁড়ে গেছে। সুতরাং তারেক রহমানের পক্ষে যদি হাজার হাজার নেতাকর্মী অবস্থান নেয়, তাহলে তাকে ঘিরে সকল ষড়যন্ত্র নস্যাৎ হতে বাধ্য।
আর পরের আরেকটি গুরুত্বপূর্ণ তাৎপর্য হচ্ছে ধর্মীয় তাৎপর্য। অনেকে বলছেন জীবন মৃত্যুর মালিক হচ্ছেন সর্বশক্তিমান আল্লাহ, সুতরাং আল্লাহর উপর ভরসা করে ধর্মপ্রাণ খোদাভীরু একজন মানুষ হিসেবে তারেক রহমান যদি দ্রুততম সময়ের মধ্যে দেশে আসার দৃঢ় সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে তার দল যেমন প্রাণ ফিরে পাবে, একইভাবে বাংলাদেশের গণতান্ত্রিক সংকট উত্তরণে দেশ আরো এক ধাপ এগিয়ে যাবে। আর কোনো কারণে তিনি যদি এই সিদ্ধান্ত না নিতে পারেন নির্বাচনের আগে, তাহলে নানা ধরনের সংকট বিস্তৃত হবে। এই উপলব্ধি থেকেই সম্ভবত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান একদিন আগেই বলেছেন, যদি জামাতও ক্ষমতায় যেতে পারে তাহলে বিএনপিকে নিয়ে কাজ করবে। কারণ আরেকটা ভয় ইতোমধ্যে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের কাছে তুলে ধরা হচ্ছে যে আগামীতে জামাতে ইসলামী ক্ষমতায় চলে আসতে পারে। এই তথ্য ছড়িয়ে তাদের নির্বাচনের প্রতি অনীহা তৈরি করা, নির্বাচন না করার জন্য যুক্তি দাঁড় করানো এবং তারেক রহমানের না ফেরার পেছনেও একটা কার্যকারণ তৈরি করা। প্রিয় দর্শক, এখন আমাদের অপেক্ষা করতে হবে যে কি ঘটতে যাচ্ছে। এক্ষেত্রে কার্যকর রাজনৈতিক দলগুলো যদি সম্মিলিতভাবে গণতন্ত্রের জন্য দেয়াল নির্মাণ করতে পারে, দেশে আগামীতে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটিকে সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য এবং নির্বিঘ্ন করার জন্য রাজনৈতিক দলগুলোই যদি পরস্পর শক্তিশালী প্রাচীর গড়তে পারে, তাহলে সকল ষড়যন্ত্র নস্যাৎ হতে পারে। এর জন্য একটাই উপায় আছে, সেটি হচ্ছে বুনিয়ানুম মারসুস, মানে প্রাচীরের মতো ঐক্য। সেই ঐক্য কি আসলে গড়ে তুলতে পারবে গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো? এটাও আরেকটা চ্যালেঞ্জের বিষয়। আমরা গত ষোলো মাসে দেখেছি গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো নানাভাবে বিভক্ত হয়ে গেছে। ঠুনকো স্বার্থের কারণে তারা সাপে নেউলে সম্পর্ক করে তুলেছে দীর্ঘদিনের বন্ধুদের সঙ্গে। ষোলো বছর ধরে একসঙ্গে আন্দোলন করেছে বিএনপি জামাত, কিন্তু এখন এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে পরস্পর পরস্পরের ঘোরতর শত্রু। তো এইরকম পরিস্থিতিতে গণতন্ত্র কিভাবে তার যথাযথ লাইনে উঠবে বা প্ল্যাটফর্মে উঠবে? গণতন্ত্রকে সুসংহত করবার জন্যে অবশ্যই রাজনৈতিক দলগুলোর সুসংহত ঐক্য প্রয়োজন। সেটাই এই মুহূর্তে খুবই জরুরিভাবে উপলব্ধি করছে কি রাজনৈতিক দলগুলো? তারেক রহমানের দেশে না ফেরা এবং ফেরা নিয়ে যে শঙ্কা, এটাতে কেবলমাত্র বিএনপির উদ্বেগ থাকলে চলবে না, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এটাকে নিয়ে ভাববে এবং এটা সমাধানের চেষ্টা করবে। এই আশাবাদ যদি ফুরিয়ে যায় তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য কঠিন সংকট অপেক্ষা করছে। আমরা প্রত্যাশা করি শিগগিরই রাজনৈতিক দলগুলো তা উপলব্ধি করতে পারবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।